চন্দ্রকোনা রোডে শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর হামলার ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছে বিজেপি। মঙ্গলবার এই ইস্যুতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চন্দ্রকোনা রোডে বিক্ষোভ মিছিল করা হয় বিজেপির তরফে। মিছিলে বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলা ও ঝাড়গ্রাম সাংগঠনিক জেলার নেতা ও কর্মীরা যোগ দেন। মিছিলটি কুবাই ব্রিজ থেকে শুরু হয়ে স্টেশন পাড়াতে গিয়ে শেষ হয়। পরে সেখানে একটি সভার আয়োজন করা হয়। আর সেখানে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাক্রমের কথা তুলে ধরে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সুর চড়ান শুভেন্দু। তার অভিযোগ, বাংলাদেশি কায়দায় সেদিন চন্দ্রকোনা রোডে হামলা চালানো হয়েছিল।
তাহলে ওই কোচবিহারে যে জেহাদিরা আমার গাড়িতে পেট্রোল ঢেলেছিল, সেই একই কায়দায় তারা আমার গাড়ির উপরে পেট্রোল এবং কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল। এটা আর কিছু নয়, এটা সরাসরি আপনারা জানেন, সরাসরি বাংলাদেশে যে কায়দায় হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, পুড়িয়ে মারা হচ্ছে, গাড়ির উপরে আক্রমণ হচ্ছে, ওইখান থেকে শিখে পশ্চিম বাংলার বিরোধীদের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি আগামী নির্বাচনের আগে যাতে সবাইকে শেষ করে দিতে পারে, ছোট আঙ্গারিয়া মডেলে সেদিন হামলা হয়েছে।
এরপরে ঘাসফুল শিবিরের উদ্দেশ্যে তার হুঙ্কার, বদলও হবে, বদলাও হবে।
আমি মনে করেছেন আপনাদের ছাড়বো? আরে আমি শুভেন্দু অধিকারী, লক্ষণ শেঠ 181 দিন, সুশান্ত ঘোষ 181 দিন জেলের ভিতরে রাখা লোক। আমার মেমোরিতে সব লেখা থাকে, বদল হবে, বদলাও হবে, সুদে আসলে তুলবো, সুদে আসলে তুলবো, ভরসা রাখুন।
বিজেপি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তার বার্তা, আমাদের একটাই সংকল্প, পরিবর্তন, বাংলাকে বাংলাদেশ হতে দেব না।
আমি বলছি আপনাদের, মেদিনীপুরের ওই অংশটা তো আমরা ফাঁকা করে দিয়েছি। গত লোকসভায় 16টার মধ্যে 15টা লিড, ঝাড়গ্রাম আর পশ্চিম মিলে 19টা সিট আছে। এই 19টা সিট আপনারা মোদিজিকে দিন, ফুল তুলবেন আপনারা, অঙ্ক মিলাবো আমরা। আমরা সবাই ইউনাইটেড, বিজেপির মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমাদের একটাই সংকল্প, পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। বাংলাকে বাঁচাবো, বাংলাকে বাংলাদেশ হতে দেব না।
যদিও শুভেন্দু অধিকারীর তোলা এই অভিযোগ উড়িয়ে দিয়েছে ঘাসফুল শিবির। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের পাল্টা দাবি, শুভেন্দুর কনভয়ে তৃণমূলের কেউ হামলা করেনি।
চন্দ্রকোনায় ওনার গাড়িতে কেউ হামলা করেনি।
এত ভিডিও বেরিয়েছে, চন্দ্রকোনায় শুভেন্দু অধিকারীর গাড়িতে তৃণমূলের কেউ হামলা করেনি। ওখানে দুপক্ষের লোকেরা ছিল, তৃণমূলের ছেলেরা সাইড থেকে জয় বাংলা স্লোগান দিচ্ছিল, সব কটা ভিডিও হয়ে আছে। কেন্দ্রীয় বাহিনী ওনার সঙ্গে ওরা সেম সাইড করে ফেলেছে। অতি উৎসাহে বিজেপির লোকেরা আমাদের নেতা ভেবে আমাদের নেতা আমাদের নেতা বলে একটু সামনে যেতে গেছিল, অন্ধকারে তৃণমূল ভেবে পিটিয়ে দিয়েছে বিজেপির লোকেদেরই। তো ওদের তো মিছিল করা উচিত, ভুল করে আমাদেরই মারলে কেন, কেন্দ্রীয় বাহিনী জবাব দাও। এবার ওর থেকে নজর ঘোরাতে শুভেন্দু অধিকারী এইসব।
এসআইআর একাধিক ইস্যুতে ক্রমশ চড়ছে রাজ্য রাজনীতির পারদ। এই আবহে চন্দ্রকোনা রোডে শুভেন্দুর কনভয়ের ওপর হামলার ঘটনা নিয়ে আগামী দিনে রাজ্য রাজনীতি উত্তাল হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.